তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা টপিক নিয়ে হাজির হলাম, সেটা হলো আপনাদের সর্বকাজে সিদ্ধি যন্ত্র। তার মানে আপনারা যে কোনো কাজ করতে যান, আপনারা ওই কাজে সিদ্ধি লাভ করবেনই। এমনকি অনেক ভাই বোনেদের রয়েছে যে শনির বাধা, শুক্রর বাধা, মঙ্গল গ্রহের বাধা, অনেক বাধার সম্মুখীন, বাধার জন্য আপনাদের অনেক কাজ আটকে যায় বা আপনার হওয়া কাজগুলো হচ্ছে না, এরকম কোনো সমস্যা বা আপনার যে কোনো ধরনের কাজ হোক যে আপনাদের আটকে যাচ্ছে, তার জন্য আপনারা এটা প্রয়োগ করুন, সর্বকার্য সিদ্ধি হবে আপনার। আমি আর আপনাদের সঙ্গে বেশি আজকে কথা বলবো না, তো আমার আজকে সময় একটু সংকীর্ণ আমার হাতে, তাই আমি আপনাদেরকে যন্ত্রটাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
এখন বইটা যন্ত্র ও মন্ত্রে ভাগ্য করুন। এই যে এখানটায় দেখুন সর্বকার্য সিদ্ধি যন্ত্র। প্রথমে দেখুন ভোজপত্রে অথবা সাদা দাগহীন কাগজে লিখবেন। লেখার জন্য ডালিম গাছের কলম ব্যবহার করবেন। কাকড়ে গাছের রস সন্ধ্যার সময় এই যন্ত্রটি লিখে জঙ্গলে গিয়ে পুঁতে আসবেন। তার ফলে তার সমস্ত মনস্কামনা, মনোবাঞ্ছিত কার্য পূর্ণ হতে থাকবে। বিধি: এই যন্ত্রটিকে সিঁদুর, কুমকুম ও কুস্তরি সম্মিলিত কালি দ্বারা তামার পাতের উপর লিখে 54 দিন পর্যন্ত নিত্য যন্ত্রটিকে পূজা করবেন। তার ফলে যন্ত্র সিদ্ধ হবে এবং তার প্রভাবে সাধকের সর্বকার্য সিদ্ধি হয়ে যাবে। সে যে কোনো কাজে নিরাশ হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানটায় আপনারা যেভাবে বলা হয়েছে ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলেই হবে।
তো আপনারা দেখতে পারলেন এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন। আপনারা আপনাদের সর্ব যত কাজে আপনারা যান সব কাজই আপনাদের সিদ্ধি হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে শুধু একটাই রিকোয়েস্ট করি যে আপনাদের কাছে চাই না টাকা, চাই না পয়সা, শুধু আপনাদের সাপোর্ট চাই। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।